Why had she allowed herself to do it?
এই পিউ, অশোক কোথায় রে?
ক্যান্টিনে।
তোর ক্লাস নেই?
হ্যাঁ আছে।
হুম,
তুই আমাকে যে কবিতাটা শোনালি, ওকে একবার শোনা।
হুম হুম, Please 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 please.
hmm.
এই তো। সুমিত, একটু সরে বসবে? তুমি আমার দিকে সবসময় ভাবে হাঁ করে কেন তাকিয়ে থাকো? একটু সরে বসো। বস।
গুড ফর নাথিং একটা। এতদিন ধরে একটা মেয়ের দিকে খালি তাকিয়েই গেল।
ওকে জিজ্ঞাসা করতো আমার দিকে এভাবে হাঁ করে কেন তাকিয়ে থাকে।
তোকে ভালো লাগে বোধহয়, তাই না সুমিত?
আচ্ছা, তুই এই যে ওর দিকে তাকিয়ে থাকিস কেন? ওয়াই? আচ্ছা ঠিক আছে, তাকিয়ে থাকিস, বেশ করিস। তোর চোখ কেনই বা তাকাবি না? তোরা দুজন বরং একটু চা কফি খা, আমরা একটু আসছি। চ।
কেন?
ওরা একটুখানি ভালো করে একে অপরের দিকে তাকাবে।
ও
তাকা। আরে চ তুই।
ওকে ওকে ওকে, তাকাও। হ্যাঁ।
আমার প্রশ্নের উত্তর কিন্তু পেলাম না। চা খাওয়া হয়ে গেছে? বাইরে যেতে পারি? তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না তো?
কি প্রশ্ন?
আমার দিকে এভাবে তাকিয়ে থাকো কেন?
ওই ঝুমা তো উত্তর দিয়ে দিল, তোমাকে আমার ভালো লাগে।
আমি কিন্তু খুব খারাপ মেয়ে।
আমি জানি তুমি খুব ভালো মেয়ে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আপনি শোনেননি।
আবার যবে থেকে আলাপ হয়েছে এই কথাটা অন্তত 50 বার বলেছ রেনু।
তুমি তো বিশ্বাস করো না,
এরম মুখের মেয়েরা খারাপ হয় না।
তাই নাকি? তুমি কিচ্ছু জানো না।
কি জানি না
এই যে আমি যেচে পড়ে এসে তোমার সাথে আলাপ করলাম, বাসে তুলে দিতে বললাম,
কেন আলাপ করলে,
বারে ঝুমা বললো তো,
কি বলল
বললো তোর তো সুমিতকে ভালো লাগে, গিয়ে আলাপ কর।
ঝুমা, কি করে জানলো?
আমি ঝুমাকে বলেছি।
তুমি বুঝলে কি করে?
আমি যখন মাঝখানে কয়েকদিন ইউনিভার্সিটিতে আসিনি, তখন খাচ্ছি তখন তোমার কথা মনে পড়ছে, শুতে যাচ্ছি তোমার কথা মনে পড়ছে। তারপরে যেদিন ক্লাসে এলাম, ঢুকে দেখি তোমার মুখটাও কেমন হয়ে আছে, মনে হলো আমাকে দেখে যেন হাঁপ ছেড়ে বাঁচলে। তখনই বুঝতে পারলাম তুমিও অপেক্ষা করছো। একটা কথা জিজ্ঞাসা করবো,
করো।
আমাকে কতটা ভালোবাসো?
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙগুলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে বাহিরে আজ আমায় কে আর পায়?
আমি পেয়েছি, বুকে বেঁধেছি, ছাড়বো।